আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। তা আজকে আমি করে দেখাবো খেজুরের গুড়ের ক্ষীর। শীতকাল চলে যাচ্ছে, এই খেজুরের গুড়ের ক্ষীর যদি না খাওয়া হয় তাহলে কি হয়? তা আসো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই ক্ষীরটা তৈরি করছি। Moon's daily cooking তোমাদেরকে স্বাগতম। তো আমি এখানে নিয়েছি দুই কেজি গরুর দুধ। এই গরুর দুধের মধ্যেই আমি আজকে ক্ষীর তৈরি করব। এজন্য আমি পোলার চালের পোলার চালটা একটু বেশিই নেব। এখানে আমি এক পোয়া আড়াইশো গ্রাম পোলার চাল নিয়েছি। এটা আমি দুধের সাথে একসাথে দিয়ে এটা ফুটিয়ে নেব। তো পায়েস রান্নাটা আমি একদিন দেখাবো। পায়েস রান্নায় অবশ্যই আমাদের এক কেজি দুধে এক মোট চাল দিতে হয়, দুই কেজি দুধে দুই মোট চাল দিতে হয়। আজকে আমি খেজুরের ক্ষীর তৈরি করব, এজন্য দুই কেজি দুধে আমি এখানে এক পোয়া আড়াইশো গ্রাম চাল দিয়েছি। এখন আমি দুধের সাথে চালটা দিয়ে, পোলার চালটা দিয়ে এটা আমি ফুটিয়ে নেব। প্রতিদিনের মতো আমি একই কথা বলবো, যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাপোর্ট করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা like কমেন্টস করে subscribe করে দেবে, বেল বাটন বাজিয়ে রাখবে যেন আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমার বন্ধুরা এতটাই আমাকে খোঁজে, আজকে আমি ভিডিও দিতে পারিনি, এজন্য অনেকেই আমাকে কমেন্টস করে জানতে চেয়েছে কেন আমি ভিডিও দেইনি। এজন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এ কারণেই আমি ভিডিও বানাতে অনেকটাই আগ্রহী হচ্ছি। তা আমি এটা ফুটিয়ে নিচ্ছি। দুধের সাথেই আমার পোলার চালটা ফুটিয়ে নিতে হবে। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না। দেখো আমাদের দুধটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি চুলার হিটটা একটু কমিয়ে দেব যেন চালটা সুন্দর মতো ফুটে যেতে পারে। এখানে আমি পোলার চাল ইউজ করেছি। এখানে তোমরা নতুন চাল যেটা যেটা দিয়ে পিঠা খায় সেটা দিয়েও তোমরা এই ক্ষীরটা তৈরি করতে পারো, কিন্তু আমি এখানে পোলার চালটা ইউজ করেছি। আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে এক এক করে মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি। এখানে আমি তেজপাতাটা ইউজ করছি না, কারণ তেজপাতা তেজপাতা দিলে কেন জানি আমার মনে হয় এটার এটার ঘ্রাণটা অন্যরকম হয়ে যায়। তো আমি এখানে খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টা আমি কেটে একটু পানি দিয়ে গলিয়ে নেব।
তোমরা এখানে খেজুরের যেটা পাতলা গুড় সেটাও ইউজ করতে পারো, আবার খেজুরের রস দিয়েও এই ক্ষীরটা তৈরি করা যায়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এটা দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নেব। এটা খেতে এতটাই দুর্দান্ত টেস্ট হয় যে খেয়েছে সে তো জানে কত মজা, আর যে না খেয়েছে অবশ্যই আমার রেসিপিতে এটা করে খাবে, তোমাদের ভালো লাগবে। আমি এটা দা ডাল ঘুটুনি দিয়ে একবার একটু ঘুটে নিচ্ছি যেন এটা সুন্দর মতো নরম হয়ে যায়। এই পর্যায়ে আমার চুলার হিট অবশ্যই লো হিটে রাখতে হবে। এখানে তোমরা গুড়ের পরিমাণ মানে মিষ্টির পরিমাণ যেটা সেটা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আমি এখানে হাফ কেজি পরিমাণ গুড় দিয়েছি, দুই কেজি দুধ, আড়াইশো গ্রাম চালের মধ্যে আমি হাফ কেজি পরিমাণ খেজুরের গুড় দিয়েছি। তো তোমরা মিষ্টির পরিমাণ যে যেমন পছন্দ করো তেমন দিতে পারো, কিন্তু এই ক্ষীরটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমি আস্তে আস্তে চুলার হিটটা লো রেখে খেজুরের গুড়টা মিলিয়ে নিচ্ছি। দেখো এটার কালার এতটাই সুন্দর হয়েছে যে দেখবে সে এটা খেতে চাবে। আর শীতকালে এই খেজুরের গুড়ের খেজুরের রসের ক্ষীর যদি না খাওয়া হয় তাহলে শীতটাই যেন বৃথা যায়। তোমরা অবশ্যই আমার রেসিপি দেখে এই খেজুরের রসের ক্ষীর বা খেজুরের গুড়ের ক্ষীর বাসায় করে খাবে, তোমাদের ভালো লাগবে। অতিথি আপ্যায়নে যদি তোমরা এই মজাদার খেজুরের ক্ষীরটা রাখো তাহলে তো অতিথি অতিথিরা অত্যন্ত খুশি হবে। হয়ে গেছে আমার খেজুরের গুড়ের ক্ষীর। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা তোমাদের ভালো রাখুক, সুস্থ থাকো তোমরা। এ পর্যায়ে আসছি। আল্লাহ হাফেজ।